বন্ধুরা দেখো কিভাবে কাঁসা পিতল গলিয়ে সামনে ঠাকুর তৈরি করে দেখাবে। এখানে কাঁসা পিতলগুলোকে নিয়ে ওরা আগুনে গলিয়ে সঙ্গে সঙ্গে ঠাকুর তৈরি করে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সরস্বতী, আর যেগুলো সাদা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করবে আর কি। অ্যালুমিনিয়াম দিলে তবে এটা, যদি তোমরা অ্যালুমিনিয়াম দাও তাহলে সাদা ঠাকুর তৈরি করে দেবে, আর যদি তোমরা কাঁসা পিতল দাও তাহলে দেখতেই পাচ্ছ কীরকম তৈরি করে তারপরে আবার রং করে দিচ্ছে। তো এখানে যখন তৈরি করতে এসেছিলো আমরাও করিয়েছি, শুধু আমরা কেন বহু মানুষ করিয়েছে। আমাদের এখানে করতে এসেছিলো একটা লোক কেউ বাকি নেই, সবাই করে ফেলেছে। আর দেখো কিভাবে আগে প্রথমে মাটির মধ্যে রেখে দিয়ে কেমন ছাপটা দিচ্ছে, দেখো একবার। ওই যে ঘটিটা দেখতে পাচ্ছ সেটা আমরাই দিয়েছি ঠাকুর তৈরি করার জন্য। আর এটা আমাদেরই ঠাকুর তৈরি হচ্ছে কাঁসা পিতল দিয়ে। তো আমরা তৈরি করছি রাধা কৃষ্ণ আর হচ্ছে একটা গণেশ। আর এখানে দেখেছো ওইদিকে যে হাতে করে যে মেশিনটা ঘোরাচ্ছে সেটাতেই হাওয়া দেওয়া হচ্ছে। এই মেশিনটা দিয়ে হাওয়া দেওয়ার কাজ চলছে। মেশিনটা ঘোরালেই ওখানে হাওয়া দেওয়া হবে, আর হাওয়া দেওয়ার জন্য আগুনটা ভালো হচ্ছে। এনারা স্বামী স্ত্রী এসেছে এখানে ঠাকুর তৈরি করতে বিহারে। জিজ্ঞাসা করেছি তো বলেছে যে বিহারে বাড়ি। তো দেখেছো কাঁসা পিতলটা গলিয়ে এখন ওই যে ইয়েটা করেছে, যে ছাঁচ যেটা দিয়েছে সেটার ভিতরে ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মোটামুটি 1 মিনিটও লাগছে না, ঠাকুরটা তৈরি হয়ে যাচ্ছে, একদম সুন্দর করে দিচ্ছে। দেখো আমাদের ঠাকুর কিন্তু তৈরি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এরা ঠাকুর তৈরি করে ফেলে, কত সুন্দর করেছে। আমরা তো রাধা কৃষ্ণ করিয়েছি, বাতিল দিয়া কাঁসা পিতল তো বাড়িতে পড়েই থাকে। তো তোমরাও যদি কেউ এই